বাংলাদেশ ছাত্রলীগ রাজপথে থেকে প্রতিনিয়ত এর বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে যাবে। জয় বাংলা, জয় হোক মেহনতি ছাত্র সমাজের।
এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় সংসদের সহসভাপতি গোলাম কিবরিয়াকে।
আজকে বক্তব্য দীর্ঘায়িত করব না। এই ঈদের আগ মুহূর্তে আমাদের মনটা ভীষণ খারাপ, ছাত্রলীগ পরিবারের মনটা খারাপ। সংগ্রামী বন্ধুরা, আজকে দেখেছেন নির্বাচন পরবর্তী সহিংসতায় অনেক হুমকি আমরা পেয়েছি। নির্বাচন পরবর্তী থেকেই এই শাসক গোষ্ঠীর প্রতি আমরা আহ্বান জানাবো, আমার ভাই তুষার, তার যদি সঠিক বিচার না পায়, শেষ রক্তবিন্দু পর্যন্ত দিয়ে হলেও আমরা এই বিচারের দাবিতে শেষ পর্যন্ত লড়ে যাব। সংগ্রামী বন্ধুরা, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় সংসদের সহসভাপতি আবুল কালাম আজাদ মিন্টুকে।
ধন্যবাদ উপস্থিতি। তুষারের হত্যার বিচারের দাবিতে আজকের মানববন্ধন। কুষ্টিয়া ভেড়ামারার ছাত্রনেতা নির্বাচনী পরবর্তীতে বিভিন্ন হুমকি ধামকি এবং প্রাণনাশের হুমকি দিয়েই হুলিয়া জারি করেই এই হত্যাকাণ্ড পরিচালনা করছে। আমি জানি না এদের উদ্দেশ্য কি। এই উদ্দেশ্য যদি আপনাদের এর থেকেও বেশি কিছু হয়ে থাকে, আমি মনে করি আমাদের এই ছাত্রলীগের নেতারা রাজপথে থেকে এর মোকাবেলা করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
জাতীয় সংসদ নির্বাচনের পরে কুষ্টিয়ার মিরপুর ভেড়ামারায় দীর্ঘ 15 বছর ক্ষমতায় এমপি হিসাবে দায়িত্ব পালন করেছেন জাসদ সভাপতি হাসানুল হক ইনু। উনি 15 বছর ক্ষমতা দায়িত্বভার পালন করা অবস্থায় মিরপুর ভেড়ামারার মাটি ছিল একটি শান্তিপূর্ণ, সেখানে কোনো হত্যা, গুম, সন্ত্রাসী কার্যক্রম ছিল না। কিন্তু আমরা দেখেছি ভোটের পরের দিন থেকেই সেখানে হুমকি ধামকি, যারা নৌকার ভোট করেছে তাদের বাড়ি ঘরে থাকতে দেয়নি, তাদের প্রকাশ্যে হুমকি দেওয়া হয়েছে, জীবন নাশের হুমকি দেওয়া হয়েছে। তারই অংশ হিসাবে আমাদের ছাত্রলীগের নেতা তুষারকে 5 তারিখে বাজারের মধ্যে দিনের বেলায় সবার সামনে কুপিয়ে হত্যা করে এবং এই হত্যার পিছনে কারা জড়িত প্রশাসন থেকে শুরু করে সবাই জানে, ক্ষমতাসীন দলের কারা এই হত্যার পিছনে মদত ইন্ধন দিয়েছে তা সবাই জানে। তারপরেও এখন পর্যন্ত হত্যায় যারা জড়িত তাদের গ্রেপ্তার করেনি। প্রশাসনের ব্যর্থতার কারণে আমার ভাই, আমার সহযোদ্ধা, আমার সহকর্মীকে আজকে আমরা হারিয়েছি। ঈদের ছুটিতে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, তখন আমরা ঢাকায় রাজপথে দাঁড়িয়ে এই হত্যার প্রতিবাদের জন্য সমাবেশ করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কুষ্টিয়ার মিরপুর ভেড়ামারায় শান্তিপূর্ণ মাটিতে এখন একটি মহল, একটি চক্র অশান্তির রাজনীতি শুরু করে নৌকার বিরুদ্ধে, নৌকার পক্ষে যারা ভোট করেছিল তাদের বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে এলাকায় থাকতে দিচ্ছে না, হত্যা খুনের ঘটনা ঘটাচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, এই হত্যাকাণ্ডের দ্রুত বিচার চাই এবং যারা জড়িত তাদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাশিদুল হক লনি।